আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও হালকা পাতলা একটু ঠান্ডা লেগেছে, গলা দেখেই হয়তো বুঝতে পারছেন গলাটা বসে গিয়েছে। আসলে এত অতিরিক্ত ঠান্ডা গরম এর মাঝে মানুষ আসলে সুস্থ থাকাটা খুবই টাফ ব্যাপার। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে হাজার শুক্রিয়া। তো আমার তো ওই যে রান্নাঘর নিয়ে খুবই প্রবলেম হচ্ছিল বৃষ্টির জন্য ওই রান্নাঘরে। তো আগেই তো আমি বলেছিলাম যখন ওই রান্নাঘরে যাই যে এই রান্নাঘরের জন্য এক চুলা একটা কিনবো, তো বিভিন্ন কারণে কেনা হচ্ছিল না। তো বর্ষার আগে কিনবো ভেবেছিলাম, তো অলরেডি বর্ষা শুরু হয়ে গিয়েছে। তো পরে আপনাদের ভাইয়াকে বললাম চুলা তো একটা কিনতে হবে, আপাতত সিলিন্ডার না কিনলেও চুলা একটা কেনা খুবই প্রয়োজন। তো আপনাদের ভাইয়া বললো ঠিক আছে, দু একদিনের মধ্যে কিনে দিব। তো পরে গতকালকেই সে সন্ধ্যার সময় বলল যে চলো চুলাটা কিনে নিয়ে আসি। তো তারপরে আমরা হচ্ছে সন্ধ্যার দিকে যাই। তো প্রথমে এমনি নর্মাল সিরামিক্সের যে দোকানগুলো সেগুলোতেও কিন্তু বিভিন্ন কোম্পানির চুলা পাওয়া যায়, তো সেগুলোতে গিয়ে আর কি খুঁজলাম। তো পরে ভাবলাম যে Walton আর ভিশনের শোরুম যেহেতু এখানে আছে সেগুলোতে গিয়ে একটু দেখি কেমন। তো পরে ভিশনের শোরুমে গেলাম, তারপরে Walton এর শোরুমে গেলাম। তো আমি চাচ্ছিলাম এক কালার ব্ল্যাক কালারের একদম চুলা, কিন্তু একদম ব্ল্যাক এক কালার চুলা সিঙ্গেল স্টোভের নেই আসলে, আছে সবই ব্ল্যাকের মধ্যে প্রিন্ট আর কি, ব্ল্যাকের মধ্যে রেড বা ব্লু কালার। তো সেগুলো আসলে ভালো লাগছিল না এরকম। তো যেহেতু প্রিন্টেরই নিব, তারপরে এই চুলাটা আমার কাছে ভালো লাগলো আর কি, একদম সুন্দর রেড কালার। অনেকগুলো আছে যে মেরুনের মধ্যে প্রিন্ট, অন্যরকম ফুল, বড় বড় ফুল। তো সেগুলোর চাইতে এটা আর কি একটু ভালো লাগলো। যদিও ইচ্ছা যেটা ছিল একদম প্লেন ব্ল্যাক কালার নেওয়া, সেটা যেহেতু খুঁজে পাচ্ছি না। আসলে আমাদের মফস্বল শহরে কিন্তু যে কোনো জিনিসই মন মতো চাইলেই কিন্তু পাওয়া যায় না। তো তারপরে এখন বাধ্য হয়ে এটা নিলাম। নাই মামার চেয়ে কানো মামা ভালো আর কি। তো ওই প্রিন্ট কালার মধ্যে প্রিন্টের চাইতে লালের মধ্যে এই প্রিন্টটা আমার কাছে বেশি ভালো লাগছিল। তা আসলে মেয়ে মানুষ হয়তো পিঙ্ক আর রেড এই দুইটা কালার একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, আপনাদের ভাইয়া মানে ও কোনো ডিসিশান দিচ্ছিল না, আমার উপর ছেড়ে দিয়েছে যে তুমি ব্যবহার করবা, তোমার জিনিস তুমি দেখে শুনে নাও। তো যাই হোক, পরে এটাই নিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই এই রান্নাঘরটা আমার খুবই ছোট, যদিও আগে এখানেই দুই চুলা রেখে রান্না করতাম। আমি যেহেতু বাইরেই বেশি রান্না করব, এখানে আর কি একদমই কাজ চালানোর জন্যই নিলাম। হয়তো সকালের নাস্তা বা সন্ধ্যায় একটু দুধ জাল দেওয়া, চা করা, এই জন্য। আর একদমই যদি বৃষ্টি সেরকম ওয়েদার থাকে তাহলে আর কি যাতে এখানে রান্নাটা করতে পারি সেই জন্য এটা আর কি রাখলাম। তো যেহেতু নতুন চুলা সেট করেছি তাই ভাবলাম যে সকালের পরোটা এখানেই বানাই, দেখি কেমন হয়। আমি তো ঢাকায় থাকতে সিলিন্ডার গ্যাসের চুলা ব্যবহার করতাম না, আর ফেলের যে লাইন গ্যাসের চুলা ছিল সেটাই কিন্তু আমি এখানে নিয়ে এসে একটু ঠিক করে নিয়েছিলাম দোকান থেকে, তারপর ওটা দিয়ে কিন্তু ওই সিলিন্ডার গ্যাস চালাচ্ছিলাম, তো কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু সিলিন্ডার গ্যাসই আমাদের ব্যবহার করতে হবে, তাই এই চুলাগুলো কিন্তু সিলিন্ডার গ্যাসে, এটা চাইলেও লাইন গ্যাসে ব্যবহার করা যাবে না, সেই সিস্টেম নেই। আর আমাদের এখানে যেহেতু লাইন গ্যাস নেইও এখন, তাই সেটা চিন্তা করেও আসলে লাভ নেই। তারপরে এই চুলাটা নিলাম। আর এখন এই যে সকালের নাস্তা বানাচ্ছি, তো আজকে পরোটা বানাবো। পরোটা আমি খুব কম বানাই, কারণ যেহেতু অ্যাসিডিটির সমস্যা আছে, রুটিটাই করি। তো ইদানিং আসলে এত অতিরিক্ত গরম, রুটি পরোটা দুটোই কম করছি, অন্যান্য নাস্তা দিয়ে কাজ চালানোর চেষ্টা করছি। তো এখানে আমি কিন্তু বিসমিল্লাহ বলেই চুলায় প্রথমে সেমাইটা রান্না করলাম, যদিও তখন ক্যামেরা অন করতে খেয়াল ছিল না। তো আমি আটা ওইটা একটু রেস্টে রেখে সেমাইটা জাল দিয়ে নিলাম, তাহলে এটা আবার ঠান্ডা হয়ে যাবে, ততক্ষণ আমি হচ্ছে পরোটাটা বেনে সুন্দর করে ভেজে নিতে পারবো। তো এটা ঢেকে আমি টেবিলে রেখে এখন আবার পরোটা বানাতে চলে আসলাম। হ্যাঁ, পরোটা বানাতে বানাতে আমার ভাইয়া আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক নতুন আপুরা আমার গত ভিডিওতেও আমাকে ওয়ান কের জন্য, ওয়ান কে সাবস্ক্রাইবের জন্য অনেক অভিনন্দন জানিয়েছেন। তাদেরকে আমি যদিও কমেন্টে রিপ্লাই দিয়েছি, তারপরেও ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপুরা। আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমি আমার প্রথম ধাপটা পেরিয়ে আসতে পেরেছি। ইনশাল্লাহ আপনাদের এই সাপোর্ট ভালোবাসা থাকলে নেক্সট ধাপও খুব শীঘ্রই পেরোতে পারবো। আর হাফসা আপু আমাকে বলেছিল গত ভিডিওতে একটা চুলা কেনার জন্য, আমার বাইরে রান্নাঘরের পরিস্থিতি দেখে। তো আপু অনেক ধন্যবাদ, আমাকে সুন্দর করে ভালোবেসে তুমি পরামর্শটা দিয়েছো। তো আসলে আমার আগের থেকেই ইচ্ছা ছিল একটা চুলা কেনার। আমি অনেক ভিডিওতে শুরুর দিকে যখন রান্নাঘর ওখানে শিফট করি তখন বলেছিলাম। তো এই রান্নাঘরটা আসলে খুব তেল চিটচিটে হয়ে যায় আর খুবই ছোট, যেহেতু ওপেন রান্নাঘর, সেই জন্যই আমি এখানে মূলত সব রান্নাবান্না করতে একটু কষ্ট হতো, যার কারণেই আমি ওখানে শিফট করেছি। তো এই যে এখন যেহেতু বর্ষার সময় একটু সমস্যা হচ্ছে, এই জন্য কিন্তু একটা চুলা কিনে নিলাম। আর এখানে আমার ঠেকা বেঠাকা রান্না যেগুলো কাজ চালানোর জন্য করে নিতে পারবো ইনশাল্লাহ। আর আমি কিন্তু বরাবরই রুটি পরোটা একদমই ভালো বানাতে পারি না, সেটা আমার কাজের নমুনা দেখেই বুঝতে পারছেন আপনারা। আর এই যে যেটাতে আমি এখন তেল রেখেছি পরোটায় দেওয়ার জন্য, এই কিউট জারগুলো কিন্তু আমি দীপাপুর হোম হ্যাভেন পেজ থেকে নিয়েছি। তো এগুলো আসলে নিয়ে রেখে দিয়েছিলাম, এতদিন ইউজ করা হয়নি। তো আমি মূলত দুইটা চেয়েছিলাম আপুর কাছ থেকে, একটাতে সরিষার তেল রাখবো ভর্তায় দেওয়ার জন্য, আমার কাছে দেখেই মনে হয়েছিল এই কাজের জন্য এটা খুব ভালো হবে। আর একটাতে চেয়েছিলাম এই যে সয়াবিন তেল রাখার জন্য, যখন এরকম টাইপের পরোটা বা দোসা চাপড়ি ভাজা হবে অল্প তেল দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো হবে, এটা আমার দেখে মনে হয়েছিল। এ শুধুমাত্র এই কারণেই কিন্তু আমি এই জারটা কিনেছি, খুবই ছোট, অনেকে শোপিস হিসাবে রাখে। তো এটা দেখতেও যেমন সুন্দর আর ইউজ করেও কিন্তু খুবই ভালো লাগছে, একদম খুব সুন্দর করে কিন্তু পরিমাণ মতো তেল দেওয়া যাচ্ছে। তো এই যে আমার নতুন চুলাই আমি কিন্তু পরোটা ভেজে নিচ্ছি। আসলে সংসারের জিনিস মেয়েদের কেনাকাটার কখনো আসলে শেষ হবে না, প্রয়োজন থাক বা না থাক, একটা না একটা জিনিস ভালো লাগে আর সেইটা কিন্তু কেনার জন্য মুখিয়া হয়ে থাকে কখন সেটা কিনতে পারবে। প্রতিটা মেয়েই চায় তার সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, আর বিশেষ করে রান্নাঘরের জিনিসগুলো কিন্তু এখন মানুষ বেশি শৌখিন। আর এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যে দেখেই কিন্তু আসলে কিনতে লোভ হয়। তো যার যেমন সামর্থ্য থাকে সে কিন্তু সেরকমই কিনে। যদিও আমরা মধ্যবিত্ত যারা চাইলেই একসাথে অনেক কিছু কেনা সম্ভব হয় না, তবে আস্তে আস্তে করে কিন্তু চেষ্টা করি নিজের ছোট ছোট শখগুলো পূরণ করার জন্য। যদিও সময় লাগে কিন্তু চেষ্টা করি।
আর এই যে এখানে আমি নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু অফিস করছে তাই ওকে ঘরেই নাস্তা দিয়ে আসি আমি। এটা আমি সবসময় বলি যে সকালে একসাথে আসলে সবসময় নাস্তা করা হয় না, ওকে আমি সবসময় রুমেই টেবিলে কম্পিউটারে যেখানে কাজ করে সেখানেই নাস্তা দিয়ে আসি। সন্ধ্যার নাস্তাটাও তাই, দুপুরে শুধু একসাথে খাওয়া হয়, আর সকালে সন্ধ্যায় সে ওখানেই খায়। আসলে কাজের চাপ হোম অফিস করলেও অনেক বেশি থাকে যে, আর যতটুকু সময় পায় তখন আবার বাইরে একটু গাছ টাছ এগুলো দেখে সেদিকে সময় দেয়। হয়তো কোনো কিছু গাছের পাতা কাটতে হবে বা বেঁধে দিতে হবে বা পানি দিতে হবে, কাজের ফাঁকে ফাঁকে সময় সুযোগ মতো সেই কাজগুলো করে। তো বাসায় আছে বলেই কিন্তু অনেক সুবিধা মতো কাজগুলো করতে পারছে। যদি বা অফিসে গিয়ে অফিস করতে হতো তাহলে হয়তো আমি এত গাছপালা, মুরগি, কবিতর এগুলো যে পালন করছি সব কিছু নিজে মেনটেন করতে পারতাম না। যখন ও বেশি ব্যস্ত থাকে তখন আমি করি, আবার আমি যখন বেশি ব্যস্ত থাকে ও করে। তো দুজনে মিলেই কিন্তু মোটামুটি করা হয়। আর যেহেতু আজকে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, তাই দুপুরে রান্নাবান্নার ওইভাবে শেয়ার করে নিই। আজকে একদম ডাটা দিয়ে ছোট মাছ রান্না করেছি আর কই মাছ ভুনা করে নিয়েছি। তারপরে বিকালের দিকে আমার কুমড়া গাছ আর লাউ গাছের কাটিং করে দিচ্ছি। এটা এখন থ্রি জি কাটিং করব, আগে টু জি কাটিং করে দিয়েছি। তো এইভাবে কাটিং করলে কিন্তু গাছে বেশ ভালো ফলন পাওয়া যায়। আমার লাউ তো অনেক ধরে, কিন্তু জানি না মিষ্টি কুমড়াটা কেমন হবে। আর চাল কুমড়াটাও কাটিং দিয়েছি, অনেক শাখা প্রশাখা বেরিয়েছে, তো দেখা যাক আর কি, আল্লাহ ভরসা। পোকামাকড়ের জন্য আসলে ফল আসলেও সেগুলো ভালোভাবে টিকতে পারে না। জানি না আসলে এই সমস্যার প্রতিকার খুব সহজে পাওয়া যায় না। আর এই যে পুঁইশাকের গাছগুলো বেশ সুন্দর হয়েছে, তো এগুলোর যে আগাছা ঘাস সেগুলো একটু পরিষ্কার করে দিব। আর আজকে আমি আমার কলমি শাক দিয়ে পাকোড়া ভেজেছি সন্ধ্যায়, সেটাই নাস্তা করব। গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে বৃষ্টির পানিতে। তো আমি গাছ পরিষ্কার করে পাকোড়া খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।